ইয়া বাবা, আপনার জন্য এই বেলায়েতি যুগে যদি আপনি একটুখানি আপনার দর্শন সবাই পায়, ভেদাভেদ থাকবে না, মানুষের মধ্যে ভালোবাসা আসুক, এই দোয়া আমরা করি। হয়েছে কি, সারা রাত আমি বাবার ইয়েতে ধ্যানে ছিলাম বা নামাজ টামাজ করেছি। যা হয় আমরা মুসলমানরা কোনো আউলিয়ার মাজারে বা দরগায় আসলে যে ভালোবাসাটুকু নিতে চাই সেটুকুই নিয়েছি। তারপরে ভোরবেলায় আমি হাঁটতে হাঁটতে একাই নদীতে গোসল করেছি, করে একটা আমার তো কিছুই আনিনি, আমি একটা দিন ধরে আসছি। তা তো আমার যখন বললাম দেখছি যে ভালো লাগতেছে, আমি থেকে গেছি, আমার সব সবাই চলে গেছে, কিন্তু আমি একাই ওদের কাছে থেকে গেছি। তারপরে আমার গামছা দিয়েছি, আমি স্নান করে ওইটা পরে শুয়েছিলাম। কে যেন কে হইতে পারে তো, মানে আমার যা হয় ভাই, আজকাল তো সবার হাতে ক্যামেরা রয়েছে, সবাই ইয়ে করছে। ফলে ওইটা তুলে নিয়ে করার পরে যা হয়েছে, আমার বন্ধু বান্ধব, আমার শিল্পী বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি সবাই এখনো জানেনি। তারপরে সবাই মিলে না আমাকে যে সমু নাই, কি হয়ে গেল। আমাকে সবাই আসলে খুব ভালোবাসে। আপনারা জানেন যে আপনারা আমাকে কতটা ভালোবাসা দেন। আমিও খুব উপলব্ধি করি যে আমি সত্যিকার অর্থে বলি যে আমি সমু একজন অভিনেতা হিসেবে মানুষের ভালোবাসা পেয়ে যতটা ধন্য, আমি অত বড় লোক বা আমার গাড়ি নেই বাড়ি নেই, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি মানুষের ভালোবাসা দিয়ে থাকতে চাই। মানুষের মাঝে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের মাঝে ঢেলে দিয়ে যাব মানুষের দিয়ে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
উনি তো আসলে রাত্রে শেষ রাত্রে আমাদের পবিত্র মাজার শরীফে এসেছে। আসার পরে উনি একটা পাগল ছিল, তাদের সাথে বৈশা রয়েছে। প্রথমে আমরা বুঝতে পারি নাই যে উনি সমু চৌধুরী। এরপর যখন বুঝতে পারছি তখন ওনাকে আমরা হেফাজত করছি, লোকজনকে দিয়ে তদারকি করাইছি, বিভিন্ন জায়গায় খবর দিছি যাদেরকে দেওয়ার মতো, প্রশাসনকে খবর দিছি, প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, প্রশাসনের লোকজন আসছে, আসার পরে ওনার দেখা সাক্ষাৎ করছে, আপনারাও তার মধ্যে এসেছেন, আপনারাও দেখতেছেন ওনার সার্বিক পরিস্থিতি। আচার আচরণ ভালো, আবার হঠাৎ মাঝে মাঝে ক্ষিপ্ত হয়ে যায়।
প্রশ্ন করলে সে রাগ হয়ে যায়।
এমনিতে ভালো, কিন্তু স্বাভাবিক আচার আচরণ হয়, কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ক্ষিপ্ত আচরণ করে, ক্ষিপ্ত হয়ে যায়।
আজকে আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের Bangladesh এর একজন গুণী নাট্যশিল্পী সমু চৌধুরী, ওনার একটা ছবি ভাইরাল হতে দেখলাম যে উনি আমাদের ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার এই মিসকিন সাহেব মাজারে এসেছেন। এই এই ভাইরাল ছবি দেখার সাথে সাথে আমরা আমাদের অফিসার ইনচার্জ মহোদয়ের নির্দেশে আমরা তার, উনি যেহেতু আমাদের দেশের একজন গুণী শিল্পী, ওনার সার্বিক নিরাপত্তা প্রদান করার জন্য আমরা এই মাজারে আসি। আমরা মাজারে অবস্থান করছি এখন। ওনার নিরাপত্তা সার্বিক দিকে আমরা দেখছি। ওনার আচার আচরণ দেখে আমাদের কাছে এখনো মনে হয় না যে উনি পাগল বা মানসিক ভারসাম্যহীন। তো আমরা জেনেছি, ওনার সাথে কথা বলেছি, আমরা ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে উনি একজন মাজার ভক্ত লোক। উনি প্রায়শই বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে গেলে তিনি বিভিন্ন মাজার পরিদর্শন করে থাকেন। তো তারই সূত্র ধরে তিনি গতকালকে এই মাজারে এসেছিলেন। এই মাজারে এসে তার যে ধর্মীয় যে ভাবাবেগ সেটা তিনি এখানে এসে প্রকাশ করেছেন। এবং তাই আজকে সকালবেলা কে বা কারা তার একটা ছবি তুলে ভাইরাল করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়েছেন যে উনি পাগল বা মানসিক বিকারগ্রস্ত, তবে এটা সত্য নয়।